সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়া ব্লক কংগ্রেসের প্রতিবাদ সভা হরিহরপাড়া বাজার এলাকায়। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশ অনুসারে শাকসবজি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন Murshidabad জেলা কংগ্রেসের নেতা তথা প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি শিলাদিত্য হালদার, হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহ সহ কংগ্রেসের নেতাকর্মীরা।
জাতীয় কংগ্রেসকে খুঁজে বের করার চেষ্টা। এই খাটনির এই খরচ তারা কুলিয়ে উঠতে ওষুধ, খাদ্য সামগ্রী কিনতে দেশ মানুষ, সাধারণ মানুষ নাভিশ্বাস হয়ে গেছে।
হরিহরপাড়া ব্লকের উপর যে স্বৈরাচারী শাসন আশ্রয় নিচ্ছে, বারবার বারবার আমরা আন্দোলনে নামবো।
আজকে আমাদের এই পথসভা মূলত আমাদের মাননীয় জননেতা প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে। সাধারণ মানুষের কথা উনি সবসময় ভাবেন, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস শাক সবজি থেকে চাল, জামা কাপড়, বিভিন্ন বিষয়ে সরকার যে লাগামহীন দাম বাড়িয়ে চলেছে, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, বিভিন্ন বিষয়ের উপরে যে লাগাম ছাড়া দাম বৃদ্ধি, তারই প্রতিবাদে আমাদের এই পথসভা। এই পথসভা মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষের ন্যায্য দাবি দেওয়া সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখানকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, চাষি মানুষ তার ন্যায্য ফসলের দাম পাক। তাছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যর দাম যাতে কমে এবং ডিজেল, পেট্রোল, রান্নার গ্যাসের দাম কমানোর জন্যই আমাদের এই প্রতিবাদ সভা।
যেভাবে গোটা বাংলা জুড়ে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সাধারণ মানুষের, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত মানুষের দৈনন্দিন যে জীবনধারা, সেই জীবনধারা দুর্বিষহ হয়ে উঠছে। প্রতিনিয়ত আনাজ থেকে শুরু করে ব্যবহৃত দৈনন্দিন সমস্ত কিছু যে দ্রব্যমূল্য মূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কেন্দ্রীয় সরকার বিজেপি পার্টি দ্বারা পরিচালিত হয় এবং পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত হয়। এ বিষয়ে বিন্দুমাত্র সদিচ্ছা, সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা সেটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই যে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্যে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে জনগণের যে অসুবিধা সেই কথা ভেবে কংগ্রেস দল অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে সমস্ত বাংলা জুড়ে আন্দোলন সংগঠিত করছে। মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করা হচ্ছে। বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমাদের সভা সমিতি হচ্ছে, যাতে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি সে বিষয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.